এই পৃথিবীতে আমরা কিন্তু কেউ পারফেক্ট নই, আবার সেদিক থেকে বিচার করলে আমরা কেউ কিন্তু অযোগ্যও নই। দোষগুণ বিচারে আমাদের প্রত্যেকেরই একটা জায়গা থাকে, আমরা সবাই ঠিক সেই জায়গা থেকে সেরা, তাই না বলো? আচ্ছা, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরা বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলার কাজকর্ম সেরে এখানে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, একটা ওভেনে বসিয়ে দিয়েছি হচ্ছে দুধ চা। গতকালকে একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, খেয়াল করে দেখো গতকাল রাত্রে যেহেতু কাবলি ছোলাগুলো ভিজিয়েছিলাম, ছোলাগুলো ভারী সুন্দর ভিজে গেছে, একদম সফট মনে হচ্ছে। এগুলোকে এখন প্রেশার কুকারে বসিয়ে, আর এদিকে আমার ভাতের চালটাও কিন্তু গরম হয়ে গেছে, তাই এখন দেখো ভাতটাকে আমি কিন্তু বসিয়ে দিয়েছি। চালটা আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, আর ওদিকে আমার চাও কিন্তু হয়ে গেছে। ঝটপট ভাত বসিয়ে এখন কিন্তু এক কাপ চা ছেঁকে নেব, তারপর সোজা চলে যাব বাইরে, এক কাপ চা খাবো। তবে চা খাওয়ার আগে আমি কিন্তু প্রেশার কুকারে কাবলি ছোলাটা রেডি করে নিয়েছি। আর এই দেখো এদিকের ওভেনটাতে আমি কিন্তু ছোলাটা বসিয়ে দিলাম। এখন চাটুকুকে ছেঁকে নিচ্ছি। সকাল থেকে জানো তো প্রত্যেকটা দিন কাজের এত চাপ থাকে, দিনটা যে কখন শেষ হয় কখন শুরু হয় বুঝতেই পারি না। আচ্ছা, চাটা ছেঁকে নিয়েছি আর সেই সাথে দুটো পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিগুলোকে আমি কিন্তু অফ ক্যামেরায় একটু সেঁকেও নিয়েছি। আসলে পাউরুটি একটু না সেঁকে খেলে কিন্তু আমার ভালো লাগে না। এদিকে খেয়াল করো আমার গ্যাসের টেবিলটা একদম কিন্তু ছিমছাম ফিটফাটি আছে। এখন সোজা চলে এসেছি আমি এই ঘরে। জানো তো আগে যখন গরমের সময় ছিল, যখন প্রচণ্ড গরম ছিল, তখনও আমার ঘরে কিন্তু ঠান্ডাই লাগতো। তখন আমরা পাতলা কম্বল গায়ে দিয়ে শুতাম, তবে তখন ঘুম থেকে উঠতে এতটাও আলিস্যি লাগতো না। তবে এখন যেহেতু প্রচুর ঠান্ডা পড়ে গেছে, কম্বলের নিচে একবার শুলে আর ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না। সকালবেলা এক প্রকার বাধ্য হয়েই ঘুম থেকে উঠতে হয়। ওই যে ছেলের স্কুল থাকে, তাড়াহুড়ো করে টিফিন রেডি করা থাকে, সময় মতো না উঠলে সব কিছুই দেরি হয়ে যায়, সেজন্য না চাইলেও কম্বল ছেড়ে উঠতে হয়। তবে গরমের দিনে তো আর সেই ব্যাপারটা ছিল না, সেজন্য গরমকালে কাজের অত আলস্যিও লাগতো না। এক প্রকার বেশ ভালোভাবেই সকালবেলা উঠে কাজকর্ম সেরে নিতাম। জানি না যে শীতটা কবে যাবে, আমি কিন্তু রীতিমতো বিরক্ত হয়ে গেছি জানো, কেন কি শীতকাল আমার একটুও ভালো লাগে না। আচ্ছা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে কিন্তু আমি বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, বালিশগুলোকেও একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর মশারি ভাঁজ করে যে ছোট্ট বালিশ কভারটার মধ্যে রাখি, দেখো একদম দেখতে ছোট্ট কুশানের মতো লাগছে না, ওটাকে কিন্তু আমি কোল বালিশের সামনে রেখেছি, তাতে করে দেখতে কিন্তু সত্যিই ভালো লাগছে। আচ্ছা, আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, হ্যাঁ আমার সাথে থাকো, অবশ্যই দেখতে পারবে।
চলো, মোটামুটি বিছানাটাকে ঝাড়া মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন এই ঝাড়ুটা দিয়েই পর্দাগুলোকে একটু ঝেড়ে নিচ্ছি। পর্দাগুলোকে তো খুব ঘন ঘন কাচা হয় না, মাঝে মধ্যে ওদেরকে ঝাড়া হয়। ঝাড়লে কি হয়, ধুলোবালিগুলো পরিষ্কার হয়ে যায়। আচ্ছা, এখন আমি একটু না ভালো করে আলমারিটাকে পরিষ্কার করে নেব। অনেক দিন হলো আলমারিটা আমার ক্লিন করা হয় না, জানো তো। আর তার উপরে আমার আলমারির যে সাদা অংশটা দেখতে পাচ্ছ, ওর উপরে না একটু কালো কালো স্পট পড়ে গেছে। আমরা বুঝতে পারছি না যে কী জন্য আলমারিটাতে ওরকম কালো স্পট পড়লো। এই বিষয়ে তোমাদের কারোর যদি কোনো সলিউশন জানা থাকে তাহলে আমাকে জানিও, হ্যাঁ, আমি একটু হলেও তাহলে উপকৃত হব, জানো তো। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা আগেভাগে না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এখনও পর্যন্ত দেখছো, যদি ভিডিওর কোথাও কোনো অংশ তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। এখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সুন্দর করে আলমারিটাকে কিন্তু ক্লিন করে নিয়েছি। আর খেয়াল করেছো, আলমারি মোছার জন্য আমি কিন্তু কলিন ব্যবহার করেছি। তবে প্রত্যেক দিন যে আমার ফার্নিচারে আমি কলিন ইউজ করি তা কিন্তু নয়। পৃথাদি একদিন বলেছিল যে প্রতিদিন যদি ফার্নিচারে কলিন ইউজ করা হয় তাহলে না ফার্নিচার নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি কলিনের ব্যবহার অনেকাংশে কমিয়ে দিয়েছি। আলমারিটা আমার মোছা হয়ে গেছে, এখন সোজা চলে এলাম শোকেসের সামনে। আর এখন আমি মাস্কও পরে নিয়েছি, কেন কি এখন রয়েছে আমার সামান্য ডাস্টিং ক্লিনিংয়ের কাজ। প্রতিদিন যে কাজগুলো না করলেই নয়, সেই কাজগুলো যতটা যাই সময় লাগুক না কেন আমি কিন্তু করতে বেশি পছন্দ করি। খেয়াল করো, আমি বেশ ভালো করে শোকেসটাকে ডাস্টিং করে নিচ্ছি। দেখো, আমার ঘর বাড়ি মার্বেলের ঝাঁ চকচকা রাজপ্রাসাদ না হলে কি হবে, এই ছোট্ট ঘরটাতে যে কয়েকটা জিনিসপত্রগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। এগুলো আমার বিয়ের সময়কার দেওয়া, আমার বাবার দেওয়া, তাই এগুলোর প্রতি আমার একটা আলাদা আবেগ, আলাদা ইমোশন রয়েছে। না, প্রতিটি জিনিসের উপরে আমার মায়া রয়েছে, তবে এই জিনিসগুলো খুব যত্ন করে রাখতে আমি পছন্দ করি। কারণ কি, এই স্মৃতিগুলো যতদিন টিকিয়ে রাখা যায় ঠিক ততদিনই টিকিয়ে রাখবো। আমি তো আমার বরকে বলেছি যে আমরা যতই ঘর করি না কেন, যতই নতুন ফার্নিচার নিই না কেন, আমাদের ঘরে কিন্তু এই জিনিসগুলোই থাকবে। আর আমার ইচ্ছে আছে এই টিনের ঘরটাকে ঠিক এইরকমভাবেই রেখে দেওয়ার। আসলে সময়ের সাথে সাথে কিছু জিনিস যতই পুরানো হয়ে যাক না কেন, দেখবে তাদের প্রতি এত মায়া জন্মে যায়, তাদেরকে আর ছাড়তেই ইচ্ছে করে না। আমার ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। আচ্ছা দেখো, গল্প করতে করতে শোকেসটা, আলনাটা আমার ডাস্টিং করা হয়ে গেছে। এখন গৌর নিতাই দুটোকে তাদের যথা জায়গায় আমি কিন্তু রেখে দিলাম। আর এদিকে খেয়াল করো, আলমারিটাকেও কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। এখন বাড়তি কাজ বলতে এই যে কম্বলটা রয়েছে, কম্বলটাকে সুন্দর করে ভাঁজ করব। ভাঁজ করার পরে এটাকে যথা জায়গায় রেখে দেবো।
আমার গতকালকের ভ্লগে তোমরা অনেকেই কমেন্ট করেছো, তার মধ্যে বেশ কয়েকটা কমেন্ট এখন কিন্তু আমি পড়বো। কাজল অঞ্জলি লাইফস্টাইল থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে, "দিদিভাই, তুমি খুব সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারো, তোমার ভিডিওটা খুব ভালো লাগলো, পাশে আছি, তুমিও পাশে থেকো।" অবশ্যই পাশে থাকবো, কেন কি একে অপরের পাশে যদি আমরা না থাকি তাহলে এই দুর্গম পথটা অতিক্রম করা অতটাও সহজ নয়। আচ্ছা, অনেক ধন্যবাদ তোমাকে ভালোবেসে আমার ভিডিওগুলি দেখে এত সুন্দর করে কমেন্ট করার জন্য। দেখি কম্বলটাকে তো আমি সুন্দর করে ভাঁজ করে নিয়েছি, এখন ঘরটাকেও আমি একটু ঝাড় দিয়ে নিচ্ছি। ওই যে এখন ঘরটাকে আমি এই কারণেই ঝাড় দিচ্ছি, বিকেলবেলা কিন্তু আমার দ্বিতীয়বার করে ঝাড় দেওয়া লাগবে না। কেন কি জানো তো, বিকেলবেলাতেও কিন্তু আমার অনেক কাজ থাকে, সুতরাং ঘর ঝাড় দিতে গেলেও অন্য কাজগুলো খুব একটা মনোযোগ দিয়ে করা হয় না, ওই তাড়াহুড়োর উপরেই কাজগুলো করতে হয়। আর আমি আবার তাড়াহুড়ো করে কাজ করতে বেশি পছন্দ করি না, একটু কাজ ধীরে ধীরে এবং গুছিয়ে করতেই বেশি ভালোবাসি, জানো তো। আচ্ছা, আজকে দেখো বিনা খরচে অনেকগুলো জিনিস বানিয়ে নিয়েছি ঘরে থাকা নাইটি দিয়ে। খুব কম পরিমাণেই আমার খরচ হয়েছে, জানো তো। আমার যে নাইটিগুলো আমি ইউজ করি না, অথচ রঙও খারাপ হয়নি, সেই নাইটিগুলো দিয়ে আমি বালিশের কভার বানিয়ে নিয়েছি। এমনিতেই বাজার থেকে যদি আমি বালিশের কভার কিনতে যেতাম তাহলে এক একটা বালিশ কভার কিন্তু ওই 70-80 টাকা করে পড়তো। তবে যেহেতু ঘরে আমার প্রচুর নাইটি ছিল, আমি মাত্র 20 টাকা করে এক একটা বালিশের কভার বানিয়ে নিয়েছি। ভারী সুন্দর হয়েছে গো বালিশের কভারগুলো। এই নাইটিটা তো তোমরা অনেকেই দেখেছিলে, দেখো বালিশের কভারটা কি দারুণ লাগছে। সবচেয়ে বেশি ভালো লাগছে কিন্তু এই হাতের কাজটার জন্য, তাই না? যদিও বা এটা কিন্তু মেশিন ওয়ার্ক। আমি মোটামুটি 10টা মতো বালিশ কভার বানিয়েছি, তার মানে বুঝতে পারো যে ওদিকে আমার কত টাকা সেভ হয়ে গেছে। লাল, হলুদ, আকাশি সব রকমের বালিশের কভার আমি বানিয়ে নিয়েছি। আর সেই সাথে জানো তো, একটা কোল বালিশের কভারও আমি বানিয়েছি আমার নাইটিগুলো দিয়ে। দেখো, সব জিনিসের জন্য যে শুধুমাত্র টাকা খরচা করতে হবে বেশি বেশি করে, তার কিন্তু কোনো কথা নেই। ঘরে থাকা কিছু জিনিস দিয়ে আমরা যদি ঘরের শোভা বাড়ানোর চেষ্টা করি, তাতে তো দোষের কিছু নেই, তাই না? আর এই নাইটিগুলো যদি আমরা কাজে না লাগাই, তাহলে এগুলো তো খালি খালি ফেলাই যাবে। তার থেকে ভালো না যে পয়সাও বাঁচানো যাবে, আবার কিন্তু ঘরের কাজও করা যাবে। আর তার উপরে কি বলতো, নাইটি দিয়ে বানানো বালিশ কভার কিন্তু অনেক দিন টেকসই হয়। এই বালিশের কভারগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ছেঁড়ে না আর নষ্টও হয় না, জানো। আচ্ছা, গল্প করতে করতে আমি কিন্তু বালিশের কভারগুলো পরিয়েও নিয়েছি। আর আজকে বালিশগুলো একদম নতুনের মতো দেখাচ্ছে, তাই না? দেখো খেয়াল করে, প্রত্যেকটা বালিশের কভার কিন্তু সুন্দর। তবে এই যে হলুদ কালারের বালিশের কভারটা দেখছো, এটা কিন্তু আমি অনলাইন থেকে কিনেছিলাম। এগুলো একদম বড় বড় বালিশ কভার ছিল, তাই ওগুলোকে কাটিং করে ছোট করে নিয়েছি। আচ্ছা চলো, আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।